চল সকালে একটু জলখাবার বানাই। এই হচ্ছে মাখন পাউরুটি। শর্টকাটে আর কি করবো বলুন তো, যা কিছুই করতে একটু দেরি হয়ে যায়, তাই ভাবলাম একটু সকালে একটু মাখন পাউরুটি আর একটু চা। আর এত ঠান্ডা লেগেছে না কি বলবো, সেদিনকে যে ফ্রিজের একটু জল বার করে ঢক ঢক করে খেয়ে নিচ্ছি, ঠান্ডা জল একদম জানেন। আর সকালে উঠে একদম ঢোক গিলতে পারছি না, মনে হচ্ছে কাঁটার মতন গলায় ফুটছে। তার জন্য ভাবলাম একটু লবঙ্গ আর একটু আদা দিয়ে একটু চা খাওয়া যাক গরম গরম। এই নিয়ে কিন্তু দুবার চা খাওয়া হয়ে গেল। গরমে জানেন তো মনে হচ্ছে যে ঠান্ডা এত জোরেই লেগেছে, গলাতে নাক দিয়ে জল বেরোচ্ছে, মনে হচ্ছে গরম গরম চাটা খাচ্ছি না, খুবই ভালো লাগছে। তাই একটু মাখন পাউরুটি আর চা মেয়ে আর আমি খাই। চলুন, আজ হলো আবার সোমবার, আর আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, ভালো একটা পূর্ণিমা। চলুন টিফিন খেয়ে নিই। আর মেয়েকে কি একটা বলেছি দেখুন হেসে কীরকম করছে। চলুন আর বেশি দেরি করবো না, রান্নাবান্নার দিকে যাক। আর গরমে কিছু রান্নাবান্না করতেও ভালো লাগছে না, আর খেতেও ভালো লাগছে না।
হ্যাঁ কেন? দেখি মুখটা ঘোরা। এই কাঁদছিস কেন? বল কি হয়েছে? এই।
একচোট খুব কান্নাকাটি করে নিল, কারণ এই ফ্রকটা ওর মা চান করিয়ে পরিয়েছে বলে ওটা পরবে না, তার জন্যে এত জেদ হয়ে গেছে। যবে থেকে শরীর খারাপ হয়েছে একটু রেগে যাচ্ছে ভীষণ। যাই হোক একটু চুপ করিয়ে এই যে বললাম আয় ডিমগুলো কাটি দুজন মিলে, ডিমের ট্রেটা ডিমগুলো বার করব এই বলে আর কি শান্ত করি অনেক কষ্টই। চলুন ডিমগুলো গুছিয়ে নিই। আর এই ডিমগুলো আপনারা ভাববেন হয়তো ট্রেতে ছিল, ঠিকই তো ছিল ডিমের ক্রেটে, না একবার এইভাবে ডিম রেখে দিয়েছিলাম আর দুটো একটা করে বার করছিলাম। এবার কি হয়েছে জানেন তো, দড়িটা বাঁধা ছিল না, সব ডিমগুলো কি হয়েছিল। আর সেবারে মানে রান্নাঘরটা আর কি ব্লিচিং দিয়ে ধোবো বলে একটু ব্লিচিং দিয়েছিলাম, আর ডিমের ক্রেটটা ছিল এমনভাবে নড়া পড়ে পড়ে গেল, সব ডিমগুলো ফেটে ব্লিচিংয়ে পড়ে গেল। মাটিতে পড়ে গেলেও তো ডিমটা নেওয়া যায় না, কারণ ডিমটা এমনই একটা জিনিস, পড়ে গেলেই একদম সব নষ্ট হয়ে যায়। সেই থেকে ডিমগুলো আমি এইভাবে তুলে একটা ঝুড়িতে হোক বা যাতে হোক তুলে ফ্রিজে রেখে দিই, এতে ডিমটা কিন্তু সেফটিও থাকবে আর ভালোও থাকবে। চলুন ডিম টিমগুলো, আর দেখুন দুটো ডিম নিয়ে ইচ্ছে করে করে বলছে ফেলে দেবো ফেলে দেবো, কি দুষ্টু হয়েছে না, সেটা বারণ করবো আরও ইচ্ছা করতে করবে, মানে মজা করবে আমার সাথে আর কি। চলুন চলুন ডিমগুলো গুছিয়ে রেখেছি, এবার রান্নাবান্নার দিকে যাই, অনেকটাই দেরি হয়ে গেল। আবার আজকে পাট শাক এনেছে, পাট শাকটাও কাটাকুটি করতে হবে। ডিম নিয়ে এসো দুটো, কি করবে মামাম?
দাদাকে দেবো রান্না করে।
রান্না করে তুমি দাদাকে দেবে?
হ্যাঁ।
বাহ, গুড গার্ল।
রান্নাবান্না হয়ে গেছে, সব রান্নাবান্না কমপ্লিট। এই গরমে না ঘেমে গেছি, জামাটা চেঞ্জ করে নিলাম। চলুন কি রান্না করেছি, পাট শাক ভাজা করেছি, আর হচ্ছে পেঁপে ডাল করেছি, মসুর ডাল দিয়ে পেঁপে ডাল। আর এদিকে করেছি বেগুন দিয়ে পোস্ত দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি, আর ভাত। চলুন খাওয়া দাওয়া তো সব হয়ে গেল। এখন বাজে ঘড়ির কাঁটা সাতটা না সাড়ে সাতটা আটটা এরকমই বাজে। এখন যাচ্ছি একটু ওষুধ আনতে গলার জন্যে, নাক দিয়ে জল বেরোচ্ছে, গলায় হাতেও গরমে চুলকে চুলকে র্যাশ বেরিয়ে যাচ্ছে। আর ছেলেটারও একটু জ্বর জ্বর এসছে, হালকা গা গরম। থার্মোমিটার দিয়ে মেপে দেখলাম একশো দুই তিন জ্বর। লাস্টে এখন এসি চালিয়েছি, ছেলের এত জ্বর, এসিটা চালিয়ে যদি একটু ঠান্ডা করা যায়। মাথা ধোয়ানো হলো কিছুটা। আর আমার এই হাত, দুটো হাত না চুলকে চুলকে, জানি না এই জামা পরে যাচ্ছি দেখাতে পারবো কি না। যাই হোক, দুটো ভেবেছিলাম ওষুধ না খেয়েই কিন্তু একটা রসুন ছিল মেখে ঠিক হবে। ও বাবা, দেখছি ঠিকই হচ্ছে না জানেন, সেই পয়সা খরচাবেই। যাই হোক, যাই দিয়ে বলে পরিচয় দিয়ে একটু নিজের জন্য ওষুধ নেবো আর ছেলেরও ওষুধ নেবো। চলুন যাওয়া যাক। আর এই গরমে একটু এসি না চালালে আর পারা যাচ্ছে না জানেন তো। চলুন রেডি হয়ে নিই। আর একটু মেঘলা মেঘলাও হয়ে আছে আকাশটা জানেন, বৃষ্টি মনে হচ্ছে হবে। বৃষ্টি হলে একটু ভালো হয়, বেশ ঠান্ডাটা হয় জানেন তো। প্রচণ্ড যা গরম রেখেছে না, শুক্রবার থেকে প্রচুর গরম পড়ছে। চলুন বাইরে যাই। এই যে একটু দোকানে গেছিলাম, ছেলের যার জন্য একটু মুখে ভালো লাগে একটু চিপস হ্যানা ত্যানা সব কিছু এনেছি, ফল। আর দেখুন বাড়িতে এসেছি, তার কিছুক্ষণ পরে এমন ঝড় হলো, এসির কভারটা একদম গুটিয়ে নিয়ে গেল। দেখুন দেখাচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে, সেরকম কিন্তু বৃষ্টি হয়নি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন।